খেয়ে খেয়ে ঘরের মধ্যে দেখো কি করেছে, তো নোংরা, তো নোংরা। খাবে আর ঘরের মধ্যে ফেলবে। জানলা পাশে, জানলাতে ফেললেই হয়ে যায়, তা না? খাটের তলা কোনোদিন ঝাড় দেবে না। আমি ঘর ঘাট দিতে ছাড়া খাটের তলা আমার সব ঝাড় দিয়ে নিয়ে আসি। চুলটা আছে সেটা ভালো বলতে পারি, আর খাবারের প্যাকেটগুলো চোখে বাঁধে না। আর পারবো না, এই ঘরটা তুমি ঝাড় দেবে। এই দেখো আমার সমস্ত কাজ করা কমপ্লিট। এদিকে এগুলো সব পরিষ্কার করে নিয়েছি, করে নিয়ে এই যে গ্যাস টেবিল টেবিল সমস্ত কিছু মুছে নিয়েছি। এই দেখো এখানে মাছটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এই যে দেখো কি সুন্দর কালার এসছে, ঠিক আছে? এই যে সমস্ত কিছু ঢাকা দিয়ে রেখে দিয়েছি, গ্যাস ট্যাস মোছা কমপ্লিট। এদিকে দেখো বেসিনটা পরিষ্কার করে নিয়েছি, বাসনপত্র ধুয়ে সব এখানে রেখে দিয়েছি। হ্যাঁ দেখো এই টেবিলটাও পুরো পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখো পুরো পরিষ্কার, রান্নাগুলো এখানে রেখে দিয়েছি। দেখো এই টেবিলটাও পুরো পরিষ্কার, এই দেখো, এই দেখো পুরো পরিষ্কার করে নিয়েছি। বুঝছো বাবু, এই যে কালকে ছোলা ভিজিয়ে রেখেছিলাম সেগুলোই আছে। আর দেখো এই লঙ্কাগুলো বাবু গাছের থেকে তুলে নিয়ে এসেছে, কচি কচি লঙ্কা তাই তুলে নিয়ে এসছে। ঠিক আছে, সমস্ত কাজ কমপ্লিট। এখন আমি চলে যাবো স্নানে, তার আগে এদেরকে একটু খেতে দিয়ে দিই। দেখো আচ্ছা দেখো খাবে বলে কি করে দেখো এরা। চলে যাবো এখন আমি ঠাকুর ঘরে। ঠাকুরের বাসনগুলো ধুয়ে নেব। দেখো ঠাকুরের জায়গাটা পুরো পরিষ্কার করে নিই।
পরিষ্কার করে নিয়ে ঠাকুরের থালা বাসনগুলো ধুয়ে নিই। এই দেখো ঠাকুরের জায়গাটা সুন্দর করে ক্লিন করে নিয়েছি, বুঝছো? সুন্দর করে ওই ঘরটা মুছে নিয়েছি। এখন চলে যাবো ঠাকুরের বাসনগুলো ধুতে। কি সুন্দর ফুল ফুটেছে দেখো, ঠিক আছে? এই দেখো কি দারুণ দেখতে, দেখো ফুলটা কত সুন্দর, দারুণ একটা ফুল ফুটেছে। বাসনগুলো মেজে নিই এবার। বাসনগুলো মেজে নিয়ে, এদিকে বৃষ্টি আসছে, আকাশের অবস্থা খুব খারাপ, ঝটপট করে মেজে নিই। এদিকে আকাশটা দেখো কেমন বৃষ্টি আসছে। ফুলটা তুলে নিই চলো, ফুলটা এখন তুলে নিই। ফুল তুলসী সব একবারে তুলে নিয়ে যাবো। দেখো ফুলটা তুলে নিয়েছি, কত সুন্দর একটা ফুল ফুটেছে দেখেছো? তুলসী পাতা তুলে নিই। দাঁড়াও আকাশটা দেখাচ্ছি তোমাদের। আকাশটা দেখো কি মেঘ করে এসছে, পুরো অন্ধকার হয়ে গেছে দেখো, পুরো অন্ধকার হয়ে গেছে আকাশ, দেখেছো? এক্ষুনি বৃষ্টি নামবে ঝমঝম করে। তার আগে আমি স্নান করে পুজোটা দিয়ে নিই। এখন আমি স্নান করে চলে এসেছি, এবার পুজোটা দিয়ে নেব। পুজোটা দিই চলো। এই যে প্রদীপটা জ্বালিয়ে দিয়েছি, আমি পুজোটা দিয়ে নিই ঝটঝট করে। পুজোটা দিয়ে তোমাদের সামনে আসছি। ওকে পুজোটা দিয়ে নিই। ফাইনালি পুজো দেওয়া ডান। এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো কি সুন্দর করে সাজিয়ে নিয়েছি দেখো।
পুজো দেওয়া কমপ্লিট, কাজ বাজ সব হয়ে গেছে, পুজো টুজো দেওয়া, স্নান টান সমস্ত কিছু কমপ্লিট। এখন এই যে একটু বসে রয়েছি, চুল টুল আঁচড়ানো হয়ে গেছে, সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার একটু শুয়ে নেব, এবার একটু শুয়ে নিয়ে বাবু আসার আগে পর্যন্ত, একটু পরে বাবু চলে আসবে। আবার বাবু এসে গেলে খাওয়া দাওয়া করে টরে তারপর আবার ওকে পড়তে দিয়ে আসবো, আবার আনা ডিউটি, প্রচুর কাজ থাকে। এবার একটু রেস্ট নিয়ে নিই, একটু রেস্ট নিয়ে নিই, একটু শুয়ে নিই, তারপরে আবার পরে আসছি তোমাদের সামনে, একটু শুয়ে নিই। এখন বাবু শুয়েছিলাম, শুয়ে উঠে এটা খাচ্ছি এখন, এই যে পটেটো কেক। বাবু টিফিনে নিয়ে গেছিলো আর এতটুকু ছিল, সেটাই এখন আমি খেয়ে নিচ্ছি। খিদেও পেয়েছে, এখনো বাবু আসেনি, ঘুমের থেকে উঠে ওর এটা খেয়ে নিচ্ছি। এই যে সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধে দিয়ে দিয়েছি, এখন যাবো বাবুকে পড়তে দিতে। এই যে এখন যাবো বাবুকে পড়তে দিতে, তাই একটু শাড়ি পরে নিয়েছি, অনেকদিন পরা হয় না। চলো দেখতে থাকো, আসো। ওর কথা কেউ শুনবে না। বলে বেড়াচ্ছে, ওই লাইটটা জ্বালানো হয়ে গেছে। এখন গাড়িতে উঠে গেছে। বাবু হাই। যখন আমি এই যে এখন আমি পড়তে দিয়ে আসছি। এগুলো হচ্ছে ভাটা। মাত্র বাড়ি বাড়িতে চলে আসলাম, বাবুকে পড়তে দিয়ে তারপর দোকানে গেছিলাম, দোকান থেকে এই মাত্র বাড়িতে আসলাম। এসে এখন রাত্রে আমরা খাবো হচ্ছে এই যে বিরিয়ানি। দেখো এই দেখো এই বিরিয়ানি নিয়ে এসেছি, এটা দুজনে খেয়ে নেবো বাবু আর আমি। ওর বাবা আজকে থাকবে না, বাবা আজকে যাবে, তোমার দাদাভাই যাবে হচ্ছে কলকাতায়, তোমার দাদাভাই যাবে আজকে কলকাতায়, তাই আমরা দুজন এটাই খেয়ে নেবো। খেয়ে এখন খেয়ে দিয়ে এখন আমরা তাড়াতাড়ি আজকে শুয়ে শুয়ে পড়বো। এই দেখো বাবুকে খেতে দিয়ে দিয়েছি, কারেন্ট চলে গেছিলো বলে দেখাতে পারিনি। বাবুর প্রায় খাওয়া কমপ্লিট, এই যে আমিও খেয়ে নিয়েছি, এই যে কটা আছে। খাওয়া দাওয়া করে নিই আমরা, তারপর তোমাদের সামনে তোমাদের তোমাদের সাথে একটু গল্প করে শুয়ে পড়বো। গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। Bye bye, tata.